শুভ সকাল, আশা করি ভালো আছেন। সকালে ঘন কুয়াশায় ভরা ঢাকার আকাশ। তো আজকে বছরের শেষ দিন, 2023 সালের শেষ দিন আজকে। তো আজকে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। তো চিন্তা করলাম বাজারটা সেরে নিব। তো চলে যাচ্ছি সকাল সকাল বাজারে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের বাজারের ভিডিও। অনেক ঠান্ডা পড়ছে আজকে ঢাকাতে। চলে আসলাম গরুর মাংসের দোকানে।
হ্যাঁ, আজকে গরু জবাইছে না,
অনেক ভিড় আজকে, মূলত আজকে বছরের শেষ দিন, সবাই একটু ভালো খাওয়ার চিন্তা করতেছে।
দেখ এটা দেখবে এটা।
তো দেখে শুনে গোস নিয়ে নিলাম, গরুর গোস। তো যদি আমাদের
হাতি পুরোটা
রান্না বান্না হবে রাতের বেলা,
খাসা এটা উচকে ল।
একটু খাওয়া দাওয়া।
শশা ভালো শশা নাই, দেশিটা নাই।
তো গোস্ত কিনা শেষ করলাম, সবজির দোকানে চলে আসলাম, দেখি কিছু সবজি কেনা লাগবে। আমাদের আজকের রান্না হবে গরুর মাংস ভুনা, Fried rice.
ক্ষীরা ভালো হইব। ক্ষীরা কত করে কেজি?
তো আমরাও যেহেতু ব্যাচেলার, মোটামুটি দেখি কতটুকু পারা যায়।
ক্ষীরা কত দেন? এক কেজি দেন।
তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ব্যাচেলার ভিডিও।
গাজর আছে কত করে গাজর? গাজর তো এখন সিজন মিয়া, ওই যে সালাতের লেগে টমেটো লাগবো না,
তো আপনারা যখন যেটাই কিনবেন দেখে শুনে কিনবেন, যাচাই করে কিনবেন। তো সকালের নাস্তাটা সেরে নেওয়া যাক। তো রুটি আর ভাজি দিয়ে নাস্তাটা সকালে সেরে নিলাম। তো রান্না শুরু করে দিলাম। মাংসটাকে মাখিয়ে রেখে দেব 10 মিনিট, তারপরে রান্না করব।
বাস কলার মধ্যে কিছু লাগবে
যেহেতু আমরা ব্যাচেলার, কেমন রান্না হবে জানি না। 10 মিনিট হয়ে গেছে, বসিয়ে দিলাম
মানে দিবা
রান্না।
যা আছে জন্য।
তো রান্না শেষ, গোস রান্না শেষ। ফ্রাইড রাইস রান্নার জন্য পেঁয়াজটাকে ভেজে নিয়ে ভেজিটেবলটা দিয়ে দিলাম।
হ্যাঁ, চাল কি এর চাল বাজা সব শেষ না বাজা বুঝা।
ভেজিটেবলটা ভালোভাবে ভেজে তারপরে রাইসটাকে দিতে হবে। তো আমাদের হয়ে গেল ফ্রাইড রাইস। এখন খাওয়ার অপেক্ষার পালা। তো যেহেতু ভাবছি 2024 সালে 12টার পর খাবো, তো সাথেই থাকুন। ঢাকার আকাশ আলোকসজ্জায় ভরপুর, পুরো ঢাকা শহর আলোয় আলো ভরপুর। তো খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি, বসে পড়লো সবাই খাওয়ার জন্য। যে যা পাইছে তা নিয়ে বসে পড়ছে। বেচারার জীবন, কিছু করার নাই। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। চ্যানেলে বিভিন্ন রকমের Street food ভিডিও দেওয়া হয়, তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদের সাথেই থাকবেন, ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো কাটুক সবার।